হাইড্রান্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী চেটে নেয় জল, অথবা সে হাইড্রান্ট হয়তোবা গিয়েছিল ফেসে। এখন দুপুর রাত নগরীতে দল বেঁধে নামে। একটি মোটর কার গাড়লের মতো গেল কেশে। অস্থির পেট্রোল ছেড়ে সতত সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহভাবে পড়ে গেছে জলে। তিনটি রিক্সা ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে মায়াবীর মতো জাদু বলে। আমিও ফেয়ার লেন ছেড়ে দিয়ে হটকারিতায় মাইল মাইল পথ হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিং স্ট্রিটে গিয়ে টেরিটি বাজারে, চীনাবাদামের মতো বিশুষ্ক বাতাসে। মোদির আলোর তাপ চুমা খায় গালে, কেরোসিন কাঠ, গালাগুন চট, চামড়ার ঘ্রাণ ডায়নমোর গুঞ্জনের সাথে মিশে গিয়ে ধনুকের ছেলা রাখে টান, টান রাখে মৃত জাগ্রত পৃথিবীকে, টান রাখে জীবনের ধনুকের ছেলা। শ্লোক আওড়ায় গেছে মৈত্রীয় কবে, রাজ্য জয় করে গেছে অমর আত্তিলা। নিতান্ত নিজের সুরে তবুও তো উপরের জানালার থেকে গান গায় আধো জেগে ইহুদি রমণী। পিতৃলোক হেসে ভাবে কাকে বলে গান, আর কাকে সোনাতেল কাগজের খনি। ফিরিঙ্গি যুবক কটি চলে যায় ছিমছাম, থামে ঠেস দিয়ে একলোল নিগ্রো হাসে। হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতন বিশ্বাসে। নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো, তবুও জন্তুগুলো আনুপূর্ব অতি বৈতনিক, বস্তুত কাপড় পরে লজ্জাবশত।